ভোলায় র‍্যাবের অভিযানে আলোচিত গণধর্ষণ ও পর্নোগ্রাফি মামলার এজাহারভুক্ত চার নম্বর আসামি শরীফ নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। এগারো মার্চ মঙ্গলবার ভোররাতে র্যাব আট ভোলা ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট শাহরিয়ার রিফাত অভির নেতৃত্বে র্যাবের একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে আটককৃত আসামিকে ভোলার বোরহানউদ্দিন উপজেলার পক্ষিয়া এলাকা থেকে আটক করেন। আটককৃত আসামি চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার ঢালচর ইউনিয়নের দালালপুর এলাকার বাসিন্দা নূর আলমের ছেলে। আটকের পর র্যাবের দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, গত বছর চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার ঢালচর ভদ্রপাড়া সাত নম্বর ওয়ার্ড এলাকার আজাহার মাস্টার বাড়ির উত্তর পার্শ্বের দক্ষিণ মেঘনা নদীর তীরে জোরপূর্বক উনিশ বছর বয়সী এক তরুণীকে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। এ সময় আটককৃত আসামি শরীফ মোবাইল ফোনে ধর্ষণের ভিডিও ধারণ করে। পরে ধারণ করা ভিডিও ফেসবুকে নিজ প্রোফাইলে আপলোড দিয়ে মুহূর্তে ভাইরাল করে। এ ঘটনার পর ভিকটিম ও তার পরিবার দক্ষিণ আইচা থানার নারী ও শিশু নির্যাতন দমন এবং পর্নোগ্রাফি আইনে পাঁচজনকে আসামি করে মামলা করেন। পরে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব আট ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট শাহরিয়ার রিফাত অভির নেতৃত্বে একটি চৌকস টিম বোরহানউদ্দিন উপজেলা পক্ষিয়া এলাকা থেকে আজ ভোর রাতে মামলার চার নম্বর আসামি শরীফকে আটক করতে সক্ষম হন। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাকে দক্ষিণ আইচা থানায় হস্তান্তর করা হয়।